বিরামহীন প্রচারণায় ব্যস্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়র ও কাউন্সিলর প্রার্থীরা। দিনরাত চলছে গণসংযোগ, ছুটছেন ভোটারদের ঘরে ঘরে। নির্বাচিত হলে কাঙ্ক্ষিত উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন, বসে নেই কাউন্সিলর প্রার্থীরাও।
সকালে নগরীর বহদ্দারহাট এলাকায় ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী রেজাউল করিম চৌধুরী। বিকালে তিনি গণসংযোগ করেন পশ্চিম ষোলো শহর, সুলকবহর ও চকবাজার এলাকায়। উন্নয়নের ধারা অব্যাহত রেখে পরিকল্পিত নগরী গড়তে নৌকা প্রতীকে ভোট চান তিনি।
বিগত মেয়রের আমলে উনিও আওয়ামী লীগের ছিলেন, ওনার আমলে অনেক সুন্দর সুন্দর প্রকল্প হাতে নিয়েছিল, এগুলো চলমান রয়েছে এবং অনেক প্রকল্পের কাজ শেষ হয়নি, সেগুলোকেও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা শেষ করব।
নগরীর আমবাগান ও লালখান বাজার এলাকায় গণসংযোগ করেন বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। সরকারের অনিয়ম দুর্নীতির তথ্য তুলে ধরে ব্যালটের মাধ্যমে এসবের জবাব দেওয়ার আহ্বান জানান ধানের শীষের প্রার্থী।
ধানের শীষের জোয়ার সৃষ্টি হয়েছে প্রতিটা এলাকা এলাকায়। আজকে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য চট্টগ্রামবাসী আজকে ঐক্যবদ্ধ সচেষ্ট।
কাউন্সিলর প্রার্থীরাও সরব, দিনরাত ব্যস্ত প্রচার প্রচারণায়। এক নম্বর দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডে ঘরে ঘরে গিয়ে ভোট চাইছেন কাউন্সিলর প্রার্থী তৌফিক আহমেদ চৌধুরী।
পাঁচ বছর থেকে সেবা দিয়েছি, সেবক হিসাবে আবার আমি আশাবাদী ওনারা আবার আমাকে শতভাগ রায় দিবে, জয়যুক্ত করবে।
হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আর জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, করোনার মধ্যে গণসংযোগে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করছেন?
মূলত সেটি শঙ্কার রবিন, কারণ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেশ কঠোরভাবে বলা হয়েছিল যেন স্বাস্থ্যবিধি মেনে চলেন যারা নির্বাচনী প্রার্থ প্রচারে নামবেন তাদের। সেক্ষেত্রে আমরা বড় যে দুই দল অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপির প্রার্থীদের ক্ষেত্রে এই জিনিসটি একেবারেই লঙ্ঘিত হতে দেখেছি, অর্থাৎ সেটি মেয়র প্রার্থীর পক্ষ থেকে মানানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেই এলাকায় প্রচারণায় যাচ্ছেন সেখানে দেখা গেছে তার গাড়ি বহরের সঙ্গে বা তার প্রচারণার সাথে সাথে স্থানীয় মানুষজন বা স্থানীয় নেতাকর্মী যারা রয়েছেন তারাও একসাথে যোগ হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে স্বাস্থ্যবিধি মানাটা আসলে একেবারেই সম্ভব হচ্ছে না বা মানানো যাচ্ছে না। এটি বিএনপির প্রার্থীর ক্ষেত্রে যেরকম হচ্ছে, আওয়ামী লীগের প্রার্থীর ক্ষেত্রেও একই রকম। এবং এটি দুই প্রার্থী বিএনপি এবং আওয়ামী লীগ মেয়র প্রার্থী বা অন্যান্য প্রার্থীরাও যারা রয়েছেন তারা চেষ্টা করছেন বা নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করছেন যেন স্বাস্থ্যবিধির বিষয়টি খেয়াল রাখা হয় বা উপচে পড়া ভিড় যেন কেউ না করেন বা জনসমাগম যেন এড়িয়ে চলেন, সে বিষয়গুলো তারা বলছেন। তবে এটি এখন পর্যন্ত আমরা দেখেছি যে এই ব্যাপারটি একেবারেই মানানো সম্ভব হচ্ছে না। নেতাকর্মীরা তাদের মতো করে যেখানে প্রার্থীরা যাচ্ছেন সেখানে জমে যাচ্ছেন। তবে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা বলছেন যে তারা এই বিষয়টি কঠোরভাবে যে নজরদারি করছেন, এর মধ্যেই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে চোদ্দ জন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে। তারা এখানে এই বিষয়গুলো খুব কঠোরভাবে দেখানোর চেষ্টা করছেন। রবিন।
ধন্যবাদ সহকর্মী আরিফুর রহমান সবুজ, জানাচ্ছিলেন চট্টগ্রাম থেকে।